ধরে নিলাম আপনার চোখে TAheri সাহেব বেদাতি মানুষ, এখন বেদাতি মানুষ বলে কি তাকে আপনি মারবেন, তার গাড়ি আপনি ভাঙচুর করবেন, তাকে আপনি হামলা করবেন, এটা কি ন্যায়? যারা বেদাতি তাদেরকে কি মারা যায় যাচ্ছে? ভিন্ন ধর্মে তাদেরকে কি মারা যায় যাচ্ছে? ইসলাম কি তাদেরকে মারধর করা জায়েজ করেছে? TAheri সাহেবের উপরে হামলা হয়েছে, হামলার কারণ হচ্ছে ভারতের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি হয়েছে, সেটার বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য গেলে সেখানে গিয়াসউদ্দিন তাহেরির উপরে হামলা হয় এবং সে হামলা করেছে কওমি মাদ্রাসার ছেলেরা, যেটা প্রমাণিত। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে গিয়ে এই যে নিন্দনীয় কাজ করার পরেও কওমি অঙ্গনের অনেকেই দেখছি, অনেক ব্যক্তিকে দেখছি তারা দুঃখ প্রকাশ না করে, প্রতিবাদ না করে, নিন্দা না করে বরঞ্চ তারা এটা নিয়ে অহংকার করছে এবং বিভিন্ন জনে পোস্ট করছে যে TAheri সাহেব কওমি মাদ্রাসায় পোলাপানে দৌড়ানি খেয়ে তিনি পলায়ন করেছে। আপনাদের কাছে প্রশ্ন, TAheri সাহেবের উপর আপনারা কেন হামলা করলেন? তার অপরাধ কি? সে কি করেছে? আপনাদের বিবেকের কাছে প্রশ্ন। ভিন্ন আকীদার যারা, তারা কি মানুষ না? তাদেরকে কি বিনা অপরাধে বিনা কারণে তাদের গায়ে হাত তোলা যাবে? আপনি তাদেরকে মারবেন, তাদের গায়ে হাত তুলবেন, তাদের গাড়ি ভাঙচুর করবেন, এই অথরিটি ইসলাম আপনাকে দেয়? এই অথরিটি বাংলাদেশ আপনাকে দেয়? একজন হিন্দু, একজন ভিন্ন ধর্মের লোকের উপরও তো আপনি অন্যায়ভাবে জুলুম নির্যাতন করতে পারবেন না, ইসলাম সাপোর্ট করে না। যেখানে একজন মুসলমান ব্যক্তি, ধরে নিলাম আপনার চোখে TAheri সাহেব বেদাতি মানুষ, এখন বেদাতি মানুষ বলে কি তাকে আপনি মারবেন, তার গাড়ি আপনি ভাঙচুর করবেন, তাকে আপনি হামলা করবেন, এটা কি ন্যায়? এবং যারাই প্রতিবাদ না করে অহংকার করছেন, এইরকম হাসি ঠাট্টা করছেন, আপনাদেরকে বলি, এটা কি ইনসাফ হচ্ছে? এটা কি ন্যায়পরায়ণ মানুষের কাজ? ভাই, একটা জিনিস মনে রাখবেন, হয়তো আপনার জনবল আছে, শক্তি আছে, তাই বলে একজন নিরপরাধ মানুষকে আপনি মারতে পারেন না, তার উপর জুলুম করতে পারেন না। দুনিয়ার মধ্যে যদি আপনি বেঁচেও যান, আখিরাতে কিন্তু আল্লাহর কাছে আপনার হিসাব দিতে হবে, জবাবদাহিতা করতে হবে। আল্লাহর কাছ থেকে কিন্তু পলায়ন করার কোনো সুযোগ নেই এবং সেখানে ছাড় পাওয়ার কোনো রকম কোনো সুযোগ নেই। এবং আরেকটা বিষয় হচ্ছে, যারা বেদাতি তাদেরকে কি মারা যায় যাচ্ছে? যারা ভিন্ন ধর্মে তাদেরকে কি মারা যায় যাচ্ছে? ইসলাম কি তাদেরকে মারধর করা জায়েজ করেছে? আরে ভাই, অনেক কথা আছে যেগুলো আমরা বলি না, বলতে চাই না, বললে দেখা যাবে যে যে বিশৃঙ্খলা সৃষ্টি হয়। আমি একজন কওমি মাদ্রাসার ছেলে, ইদানিং যেটা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় মাজারগুলো কওমি মাদ্রাসার ছেলেরা ভাঙচুর করছে। আমার কাছে প্রমাণ আছে, আমি দায়িত্ব নিয়ে বলতে পারবো। সুন্নিরা জশ্নে জুলুস ঈদ মিলাদুন্নবী পালন করতেছে, সেখানে কওমি মাদ্রাসা পোলাপান তাদেরকে গিয়ে হামলা করতেছে, তাদেরকে মারার জন্য লাঠি সোটা নিয়ে রাস্তার মধ্যে বসে আছে। যাদের সাথে ভিন্ন আকীদা আছে এরকম অনেকের বাড়ি ভাঙচুর করা হয়েছে, আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে, আমার কাছে সেই প্রমাণ আছে। এখন এই কথাগুলো আমি বললে আপনারা আমাকে বলবেন যে আমি কওমি বিরোধী, কওমির বিরুদ্ধে কথা বলতেছি। যে ভাই, আমিও কওমি মাদ্রাসা পড়ালেখা করেছি, আমরা তো দেখি নাই যে কওমি মাদ্রাসার মধ্যে উগ্রতা ছিল। এখন এগুলা কারা কারা এখন নতুন করে এই উগ্র মন মানসিকতা রাখছে, ভিন্ন আকীদার লোকদের উপর হামলা মামলা করছে? এই কওমি অঙ্গনের এই ছেলেরা কারা? এদেরকে খুঁজে বের করতে হবে তো, এদেরকে শাস্তির আওতা আনতে হবে। এদেরকে শাস্তির আওতা না আনে, খুঁজে বের না করে আপনি যদি এদেরকে মাথায় তুলেন, তাহলে একটা সময় আসবে যে এরা অনেক বড় বড় আকাম উকাম করে বসবে, তখন কিন্তু তাদেরকে থামাতে পারবেন না এবং আপনাদের কওমি অঙ্গন থেকে মানুষ মুখ ফিরিয়ে নেবে।